আমাদের বালাচাও অর্ডার করতেও টাকা লাগবে না, এটাকে রিটার্ন করতেও আপনাকে কোনো রকম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনি একটা ফয়েল খুলবেন, খাবেন, খেয়ে চেক করবেন, যদি ভালো লাগে তাহলে রাখবেন, ভালো না লাগলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমি এতটা কনফিডেন্স নিয়ে বলার কারণ আমি জানি যে এই বালাচাওটি খাওয়ার পর আপনার কাছে ভালো লাগবেই। আপনি একবার একটা টেস্ট করলে এটা রিটার্ন করতে তো পারবেনই না, উল্টো আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আপনার মন চাইবে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে পুরোটা খেয়ে ফেলতে। এটাকে জাস্ট এইভাবে ঢালবেন আর এইভাবে নিয়ে খেয়ে ফেলতে পারেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ। অথবা আপনারা কিন্তু চাইলে এরকম আমার মতো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এরকম একটা ভর্তা করে আপনারা খেতে পারেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। শুধুমাত্র আসলে ভাতের সাথেই না, আপনারা কিন্তু চাইলে এরকম একটা ভর্তা করে মুড়ি মাখা অথবা হচ্ছে আপনার খিচুড়ি, প্লেন পোলাও দিয়েও কিন্তু আপনারা খুব মজা করে তৃপ্তি সহকারে এইভাবে খাবার খেতে পারেন। সুস্বাদু এই চিংড়ি বালাচাওটির স্বাদ নিতে ক্যাশ অন ডেলিভারিতে এখনই অর্ডার করে ফেলুন।